এই যে গাছটা দেখতে পাচ্ছ, জীবনে প্রথমে একটা ডালও কাটা নেই, মানে এখন শুরু হবে ডাল কাটা। প্রচুর ডাল, ডালে লোড, এত ডাল ধারণার বাইরে। তো কোনো ডালে হয়তো কম ডাল থাকে, কোনো গাছে বেশি ডাল থাকে। এই গাছটা কিন্তু ডালে ভর্তি, তবু কিন্তু আমাদের ছেড়ে দিলে হবে না, আমাদের কাটতেই হবে, কিছু করার নেই। যখন গাছগুলো প্রুনিং করতে লাগবে এক সাইড থেকে করতে হবে, যে এই গাছটা ডাল বেশি হলে আমি করবো না, করা কম চলবে না। ডাল বেশি থাকলে করতে হবে, ডাল কম থাকলে করতে হবে। যেটা ডাল কম থাকবে একটু সুবিধা হবে হয়তো, তবে আমাদের কাটতেই হবে, কিছু করার নেই। এই পড়ে গেলাম এখনই। এখানে পড়ে গেলাম আমি। তো প্রচুর জঙ্গল মালয়েশিয়া পাম বাগানে। এই গাছগুলোর এরকম অবস্থা একটাই কারণ, এগুলো কিন্তু প্রচুর পানি বেঁধে ছিল। পানি বেঁধে থাকলে সেসব গাছগুলো তো কাজ করা যায় না। পাশ দিকে কিন্তু পানির স্রোত এখনো যাইছে। এই যে পাহাড়ের নিচে, এই গাছগুলো হচ্ছে পাহাড়ের নিচে, কোনো জায়গা বাদ রাখবে না, সব জায়গায় কাজ হবে, একটা জায়গাও মানে পড়ে থাকবে না, সব জায়গায় কাজ। আমার পার্টনার মনে হচ্ছে হেদি গেছে, তার কারণ একটা গাছে যদি এত ডাল থাকে তো হেদে যাওয়ার কথাই। প্রচুর ডাল, এত ডাল যদি একটা গাছে থাকে তো হেদতে যাবেই। পাম বাগানে ভাই টাকাও আছে, কষ্টও আছে, সব আছে। তবে টাকা ইনকাম করা অত সস্তা নয়, কষ্ট না করলে কিছু করার নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, পেজটাকে ফলো দিয়ে সাথে থাকো।
ভাই।